নমস্কার সকলকে। এই ভিডিওতে আমরা মোহনবাগান দলকে নিয়ে একটা খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে বলেছি। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে এবং সেই সঙ্গে ভিডিও শেষে আমি গিয়ে কিন্তু একটা প্রশ্ন করব, যেই প্রশ্নের যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্যে কিন্তু যে কোনো একজন লাকি উইনার পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের তরফ থেকে একটা মোহনবাগানের জার্সি। এইরকম ইভেন্ট আমি একটা গত ভিডিওতেও করেছি তোমাদের সঙ্গে, অনেকেই কমেন্ট করেছো এবং সেই ভিডিওর যে উইনার হবে সেটা কিন্তু আমি আগামীকাল মানে রবিবার ঠিক রাত নটার সময় এই চ্যানেলের লাইভে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের দেখাবো। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই অংশগ্রহণ করো। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, অনেককেও থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওটা মোহনবাগানের যে সামনে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলতে যাচ্ছে সেই বিষয় নিয়েই আলোচনা করব মূলত। আসলে কি এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলতে গেলে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো থাকে সেই সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু সম্পূর্ণ পূরণ করে ফেলেছে মোহনবাগান দল, মানে সেই ক্রাইটেরিয়া পাস করে গেছে, যার কারণে আগামী মরশুমের জন্য এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচ খেলার ক্ষেত্রে মোহনবাগান দলের কোনো রকম কোনো বাধা বিপত্তি থাকলো না। কিন্তু এরপরেও একটা চিন্তা থাকছে মোহনবাগান সমর্থক বলো বা মোহনবাগান ম্যানেজমেন্ট বলো কি মোহনবাগান প্লেয়ার বলো তাদের মাথায়, সেটা হলো এই মরশুমেও কি মোহনবাগান আদৌ এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচ খেলতে পারবে? এই প্রশ্নটা কেন আসছে? দেখো, গত মরশুমে কিন্তু মোহনবাগান খেলার জন্য যথেষ্ট রকম প্রস্তুত ছিল, একটা ম্যাচও খেলেছিল এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর, সেটা আমাদের কলকাতার সল্টলেক স্টেডিয়ামে খেলা হয়েছিল, যে ম্যাচটা কিন্তু শূন্য শূন্যতে ড্র হয়েছিল। তারপরেই মোহনবাগানের খেলা ছিল অ্যাওয়ে ম্যাচ, যেটা ইরানের ট্রাক্টর এফসির সঙ্গে, যে ম্যাচটা মোহনবাগান খেলতে যেতে পারেনি, তার কারণ সেই সময় ইরানের যুদ্ধকালীন পরিস্থিতি ছিল, ইসরায়েলের সঙ্গে ইরানের একটা যুদ্ধ হচ্ছিল, সেই কারণে মোহনবাগান খেলতে যেতে পারেনি। এইরকম একটা সঠিক কারণ দেখানোর পরেও এএফসি মোহনবাগানকে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলা থেকে সম্পূর্ণ বার করে দেয়, যেটা অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য একটা হতাশাজনক ঘটনা। কিন্তু এই বছরের সমস্যাটা কি? দেখো, এই বছর যেটা চলছে সেটাও কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতিই আছে। এই যেমন ধরো ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ চলছে, ওদিকে ইরানের সঙ্গে প্যালেস্টাইনের যুদ্ধ চলছে, আবার ওইদিকে পাকিস্তানের সঙ্গে বালুচিস্তানের একটা যুদ্ধ চলছে। এই রকম পরিস্থিতিতে আবার যদি মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ এই সমস্ত কোনো দেশের ক্লাবের সঙ্গে পড়ে, ধরো প্যালেস্টাইন কি ইরান, এই রকম ধরনের কোনো দেশের সঙ্গে পড়ে, সেক্ষেত্রে মোহনবাগান আবার যদি যাওয়ার জন্য না বলে, মানে তারা যদি বলে আবার আমাদের নিরপেক্ষ ভেন্যুতে খেলাও বা খেলার তারিখ পরিবর্তন করো, সেই ক্ষেত্রে এএফসি যদি আবার মেনে না নেয় তাহলে কিন্তু আবার হয়তো মোহনবাগানকে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু থেকে বের করা হলেও হতে পারে। এই জিনিসটা হয়তো আমরা কেউ ভেবে দেখিনি, কিন্তু এইরকমটা তো হতেও পারে। তো এটাই আমার কাছে বলার বিষয় ছিল এই ভিডিওতে, যে মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলার জন্য সমস্ত ক্রাইটেরিয়া পূর্ণ করে ফেললেও এখনও কিন্তু সংশয় একটা রয়েছে যে খেলাটা কি হবে তো এবার দেখা যাক, সেটা ভাগ্যের ওপর নির্ভর করবে, সেটা ম্যানেজমেন্ট কীভাবে কথা বলে এএফসির সঙ্গে বা এআইএফএফ কীভাবে এএফসির সঙ্গে কথা বলে তার উপরে নির্ভর করবে। তো গাইজ, এই ছিল ভিডিওর মেন টপিক। এবার তোমাদের সেই প্রশ্নটা করব, যে প্রশ্নটা সঠিক উত্তর যারা যারা দেবে তাদের মধ্যে কিন্তু একজন লাকি উইনার পেয়ে যাবে মোহনবাগানের জার্সি। তো প্রশ্নটা হলো, গত বছর মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলার জন্য প্রথম যে ম্যাচটা খেলেছিল আমাদের সল্টলেক স্টেডিয়ামে, মানে যুবভারতীতে, সেই ম্যাচটা শূন্য শূন্য ড্রতে শেষ করেছিল। যদিও ম্যাচটা পরে বাতিল হয়ে যায় সেটা আলাদা কথা, কিন্তু মোহনবাগান যে শূন্য শূন্য ড্র করেছিল সেই ম্যাচটা কোন ক্লাবের এগেনস্টে ছিল এবং সেই ক্লাবটা কোন দেশের, এই প্রশ্নটা আমি আগামী দিনের জন্য তোমাদের কাছে দিলাম। তোমরা যারা যারা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে সঠিক উত্তর দেবে তাদের মধ্যে কিন্তু আমি একজন লাকি উইনারকে বেছে নেবো এবং সে পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের তরফ থেকে মোহনবাগানের একটা জার্সি। তো প্রশ্নটা আরেকবার বলি, গত বছর মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর যে একটা ম্যাচ খেলেছিল সেই ম্যাচটা কোন দলের এগেনস্টে খেলেছিল এবং সেই দলটা কোন দেশের, এই দুটো উত্তরই কিন্তু দিতে হবে। শুধু ক্লাবটার নাম বলে দিলাম বা শুধু দেশের নাম বলে দিলাম এইরকম করলে হবে না। আর তোমাদের আরেকটা কথা বলি, আমি যে গত ভিডিওতে প্রাইজের কথা বলেছি সেটা তো অবশ্যই আমি দেবো, তবে যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা অনেকে এসে কমেন্ট বক্সে লিখে যাচ্ছ জয় মোহনবাগান, হ্যাঁ জয় মোহনবাগান, সে তো ঠিক আছে, কিন্তু আসল উত্তরটা তো দিতে হবে। যারা এইরকম কমেন্ট করছো তাদেরকে আমি উত্তরদাতাদের মধ্যে কিভাবে নিতে পারি তোমরাই বলো। তো এবার আমি আশা করব এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা সঠিক উত্তরটা দেবে, সঠিক প্রসেসে দেবে। আর আগামীকাল ঠিক রাত নটার সময় অবশ্যই তোমরা লাইভটায় থেকো, সেই লাইভে কিন্তু জার্সি উইনারের নাম আমি ঘোষণা করব এবং তার সঙ্গে আমি যোগাযোগ করে তাকে জার্সিটা প্রাইজ হিসাবে দেবো। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.